বন্ধুরা, আপনাদের নিয়ে চলে এসেছি ডোমকল মেলার একদম মাঝখানে, যেখানে আলো, রং আর আনন্দের জোয়ার বইছে। এই যে নাগেরদোলা বা দোলনায় কারা কারা চাপতে ভয় পান তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। এই ডোমকল মেলায় এমন কিছু কিছু সুন্দর মুহূর্ত রয়েছে আজকের এই ভিডিওতে, তা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তাই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, না হলে কিন্তু আপনারা সেই আনন্দের মুহূর্তটাকে কিন্তু মিস করে ফেলবেন। আর এই মেলায় কী কী আকর্ষণ রয়েছে তাও কিন্তু এই ভিডিওতে সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করেছি এবং সম্পূর্ণ তুলে ধরেছি, তাই অবশ্যই কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই প্রথমেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদ জেলার ডোমকলের ঈদের মেলাতে। দেখতে পাচ্ছ আমার পিছনে মেলার ভিউটা। তো আমরা এখন মেলার ভিতরে প্রবেশ করব, করে দেখব যে কি কি মানে আকর্ষণ থাকছে এবারকার মেলাতে। তো চলো আমরা এখন আস্তে আস্তে মেলার ভিতরে প্রবেশ করি এবং তোমাদেরকে আসল লুকটা দেখাই। তো let's go. তো বন্ধুরা, মেলায় নেমে নেমেই কিন্তু আমি সর্বপ্রথমে চলে যাব মার্কেটের দিকে। দেখতে পাচ্ছ এদিকে প্রচুর দোকান রয়েছে। তো আমি এখন দোকানের এদিকে আসলাম, কারণ দোকানের কিছু লুকটা তোমাদেরকে সঙ্গে শেয়ার করছি, প্লাস আমি নিজেও দেখব যে মেলার সৌন্দর্যের সঙ্গে সঙ্গে দোকানগুলো না কেমন মাল পাওয়া যাচ্ছে। তো আমি এদিকে যত সামনের দিকে এগিয়ে যাচ্ছি ততই কিন্তু দোকান রয়েছে, শুধু একদিকে নয় দুই সাইডে কিন্তু এরকম অসাধারণ অসাধারণ কিন্তু দোকান রয়েছে। হরেক মালের দোকানগুলো তোমরা এখানে দেখতে পাবে। তো সামনে এগিয়ে যেতে যেতেই কিন্তু আমার চোখে পড়ে গেল একদল ফেমাস ইউটিউবারকে, যাদের ভিডিও দেখে কিন্তু আমি মানে কি বলবো খুবই হাসি, তাদেরকে দেখে আমার খুব ভালো লাগছে। তাদের ইউটিউব চ্যানেলের নাম দেখতে পাচ্ছ আমরা পাগল ছেলে। এই ইউটিউব চ্যানেলে ভিডিও দেখতে আমার খুবই ভালো লাগে, এদের খুব ফানি ফানি কন্টেন্ট বানাই। তো যাই হোক, ফাইনালি এই ইউটিউবারদের সঙ্গে দেখা হলো, তাদের সঙ্গে একটু মানে কথাবার্তা বললাম, তাদের সঙ্গে খুব ভালো লাগলো কথা বলে।
আর এই দেখো স্পেশাল ঝালমুড়ি দেখতে পাচ্ছ। এই কত করে, কত করে, কত করে ঝালমুড়ি? অনলি 20 টাকাতে স্পেশাল মুড়ি বানাবে। আজকের জন্য 20 টাকা না রোজই 20 টাকা থাকবে?
রোজই 20 টাকা।
একটা ডায়লগ বলতে হবে তাহলে হবে।
হ্যাঁ, আজকে 20 টাকা তাহলে হবে।
হ্যাঁ, আর কালকে দেখা আসলে 10 টাকা,
কালকে দেখা আসলে 10 টাকা।
তো মেলাতে তুমি ভাইয়ের কাছে আসবা, ভালো মুড়ি বানাই, তোমরা যদি মুড়ি খেতে চাও ভাইয়ের কাছে আসবা।
হ্যাঁ, হ্যাঁ, হাত চালায়।
ভাই কোথায়? মাছ চালাই। ও এখানে রোজ থাকবেন তো? ঠিক আছে, আসছি, ঘুরে এসে খাবো।
তো যাই হোক, ভাইয়ের সঙ্গে কথা বলে কিন্তু আমি সামনে এগিয়ে আসলাম। সামনে এগিয়ে এসে দেখতে পাচ্ছি একটা বুকিং পয়েন্ট, যেখান থেকে কিন্তু তোমরা এই মানে নাগেরদোলাটার টিকিট কাটতে পারো। তো টিকিট মূল্য রয়েছে মাত্র 50 টাকা। সেই 50 টাকার বিনিময়ে টিকিট কেটে কিন্তু তোমরা সামনে দেখতে পাচ্ছ যে মানে দোলনা রয়েছে বা নাগের দোলনা রয়েছে বলো, যেটাই বলো না কেন, সেটাতে কিন্তু তোমরা চাপতে পারবে। তো এখান থেকে আমরা সরাসরি চলে গেলাম কিন্তু এবার বড় নাগের দোলনার দিকে। দেখতে পাচ্ছ এটা কিন্তু এই মেলার বিশেষ আকর্ষণ, খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। প্লাস নাগের দোলনার যে বসার জায়গাটা সেগুলো কিন্তু ঘেরা রয়েছে। আর প্রচুর দর্শক দেখতে পাচ্ছ এখানে কিন্তু অলরেডি টিকিট কেটে দাঁড়িয়ে রয়েছে লাইনে। তোমরা ভালো করে লক্ষ্য করো, দেখতে পাবে বিশাল বড় লম্বা লাইন এই নাগের দোলনায় চাপার জন্য। তো আমি এখানে থেকে কিন্তু একটু সামনের দিকে এগিয়ে যাব, গিয়ে আরও যে সমস্ত দোলনা বা নাগের দোলনাগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে একটু দেখাবো। তো ভিড়ে যাওয়াটা একটু মুশকিলই হচ্ছে, আমাকে আস্তে আস্তে তাও সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো যাই হোক, আমি এখন আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি দেখো। আর এই পাশে যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে কিন্তু বাচ্চাদের কিন্তু জাম্পিং, বাচ্চারা এখানে কিন্তু খেলাধুলা করছে। আর তোমাদেরকে বলবো কি, সামনের দিকে এগিয়ে যত যাচ্ছি ততই কিন্তু ভিড় সামনে রয়েছে। দেখো কত মানে মানুষ এসেছে এই মেলাতে। আজকে ঈদের দিন, ঈদের দিন প্রথম দিনই কিন্তু মেলাতে প্রচুর ভিড়। আর এখানে কিন্তু রয়েছে এই ব্রেক ড্যান্স। এই ব্রেক ড্যান্সের টিকিট মূল্য কিন্তু একটু বেশি তুলনামূলকভাবে, কারণ এখানে প্রায় সবাই চাপতে পারে, এই জন্যই হয়তোবা এর টিকিট প্রাইসটা একটু বেশি রাখা হয়েছে। এটা এখানে টিকিট মূল্যটা বলছে 60 টাকা করে, এই টিকিট মূল্য 60 টাকা। তো এই দাদার কাছে আমি যখন জিজ্ঞাসা করলাম যে এই টিকিট মূল্যটা এত বেশি কেন, তারা কোনো রেসপন্স কিন্তু দিল না। তো যাই হোক, আমি এবার কিন্তু বাচ্চাদের এখানে দেখো ছোট ছোট গাড়িগুলো রয়েছে যেগুলো ও মানে ঘুরছে, সেগুলোর কাছে আসলাম। এগুলোর টিকিট মূল্য 30 টাকা। 30 টাকার বিনিময়ে কিন্তু বাচ্চাদের এই ছোট ছোট গাড়িতে কিন্তু বাচ্চারা চাপতে পারবে। তো আমি বাচ্চাদের এই খেলাটা একটু মন দিয়েই উপভোগ করলাম, খুব ভালো লাগছিল। তো এখান থেকে কিন্তু আবার আমরা কি একটু সামনে এগিয়ে যাব। সামনে এগিয়ে গিয়ে কিন্তু দেখতে পাচ্ছ আমার পিছনে রয়েছে কিন্তু একদম সার্কাস, যে সার্কাসের নাম দিয়েছে আর কে সার্কাস। সার্কাসটা তেমন বড় নয়, দূর থেকেই মনে হলো একদম মিনি সার্কাস হবে, তথাপি কিন্তু ভালো। টিকিট মূল্যটা আমি একটু সামনে এগিয়ে গিয়ে জানার চেষ্টা করব যদি জানতে পারি। তো চলো সামনে এগিয়ে যাই, এগিয়ে গিয়ে দেখি এর টিকিট মূল্যটা কত রয়েছে। আর মিনি সার্কাস হলেও অবশ্যই সার্কাসটা ভালো। আর তিনটে সার্কাস দেখানো হয়, 3টে, 5টা এবং 7টার সময়। দেখতে পাচ্ছ টাইমটা, তোমরা ভালো করে মনে রাখবে। সো গাইজ, এই মুহূর্তে আমি এখন দাঁড়িয়ে রয়েছি পশ্চিমবঙ্গের সব থেকে বড় স্টেশনের সামনে, যেখান থেকে তুমি কেরালা, মুম্বাই, ব্যাঙ্গালোর যেখানেই যাও না কেন সব জায়গায় যেতে পারো। এত বড় একটা স্টেশন, যেটা হাওড়া বা শিয়ালদা স্টেশনের থেকেও বড়।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
আর এখান থেকে কিন্তু ট্রেন অলরেডি ছেড়ে দিল। আমরা এখান থেকে কিন্তু টিকিট কাটবো, কেটে কিন্তু চলে যাব শিয়ালদা স্টেশন। তো দেখতে পাচ্ছ এখান থেকে টিকিট কাউন্টার রয়েছে, টিকিট কাউন্টার থেকে তোমরা টিকিট কেটে কিন্তু যেতে পারো। তো যাই হোক, স্টেশন থেকে নেমে নেমে আমার চোখে পড়ে গেল বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা হচ্ছে এখানে। দেখতে পাচ্ছ বিশ্ব সুন্দরী এখানে একজন নাচছে, এখানে একদম সুন্দরী তরুণী একজন নাচ করছে, তোমাকে দেখাবো। তার আগে দেখো নিচে একজন দাদা এখানে টিকিট কেটে কিন্তু তার ভাগ্য পরীক্ষা করে পেয়ে গেল বাটি। তো যাই হোক, বাটি নিয়ে এসে কিন্তু খুব আনন্দিত। আর এই দিকে দেখো এই সুন্দরী নাচছে, দেখো।
দেখে তো একদম কি বলবো মাথা নষ্ট হয়ে গেল আমার। আমি ভেবেছিলাম কি আর বেরোলো কি। তো যাই হোক না কেন, এ যখন নাচছে নাচুক, এর নাচনান দেখার কোনো ইচ্ছেই আমার নেই। তো তথাপি তোমাদেরকে দেখালাম। এখানে কিন্তু অ্যাকচুয়ালি খেলা হচ্ছে লটারি, টিকিট কেটে কিন্তু তার ভাগ্য পরীক্ষা করছে, কি পাওয়া যায় না পাওয়া যায় সেটাই কিন্তু চলছে। তো যাই হোক, একটু এইদিকে যদি আমরা চলে আসি, এইদিকে আসলে তোমরা দেখতে পাবে কিন্তু এখানে রয়েছে রেস্টুরেন্ট। এই মেলার মধ্যে কিন্তু একটাই রেস্টুরেন্ট রয়েছে। সেই রেস্টুরেন্টে কিন্তু বিভিন্ন রকমের খাওয়া দাওয়ার আইটেম রয়েছে, তোমরা ইচ্ছা মতো এখানে খাওয়া দাওয়া করতে পারো। তো এই রেস্টুরেন্টের মানে কি বলবো খুবই নাম ডাক শুনছি, আমি যদিও খাইনি, তথাপি শুনলাম যে ভালো হচ্ছে আইটেমগুলো। এখানে এগরোল তৈরি করছে দাদা, আর চাউমিন, এগরোল মানে বিরিয়ানি, সমস্ত কিছু আইটেমই এখানে কিন্তু রয়েছে।
স্পেশাল ঘুগনি কত করে ভাইয়া ঘুগনি? 20 টাকা, 15 টাকা, 30 টাকা। 20 টাকা, 15 টাকা, 20 টাকা। খাবা কেউ খাবা? এমনি খাবা? টাকা নাই, গরিব।
যে তোমরা এত গরিব কেন?
তো যাই হোক, আমরা এখন মেলার ভিতরে দেখো অন্যদিকে যাচ্ছি, যেখানে রয়েছে টাইগার, মানে অর্থাৎ খেলার জায়গা, মানে কি খেলা সেটা বলছি তোমাদেরকে। এখানে খেলা হয় বাইক এবং কার একই রাউন্ডের মধ্যে কিন্তু ঘুরবে বা বিভিন্ন রকম অ্যাক্টিভিটি দেখাবে, বিভিন্ন রকম রাইড করবে, সেগুলো কিন্তু আমরা দেখবো। আর এইখান থেকে কি বলবো তোমাকে, বড় নাগেরদোলার যে লুকটা সেটা অসাধারণ লাগছিল দেখতে। আমি তোমাদেরকে আরও ভালো করে দেখাবো, আরও একটু সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এখন টিকিট কাউন্টারের সামনে রয়েছি। এখানেও কিন্তু 50 টাকা টিকিট। তো 50 টাকা করে কিন্তু আমরা 7টা টিকিট কাটলাম, কারণ আমরা 7 জন রয়েছি। তো 7টা টিকিট কেটে কিন্তু আমরা এখন ভিতরে প্রবেশ করব, যেখানে কিন্তু এই রাইডগুলো দেখানো হবে। তো প্রথমে আমরা এদিকে আসলাম, এখানে কিন্তু টিকিটটা আমাদের চেক করা হলো। চেক করে কিন্তু আমরা 7 জন পরপর পরপর কিন্তু প্রবেশ করছি। দেখতে পাচ্ছ ইউটিউবারগুলো রয়েছে আমার সঙ্গে, তো তাদেরকে নিয়ে কিন্তু আমরা যাচ্ছি এখন উপরে খেলা দেখব। তো তার সঙ্গে সঙ্গে আমার মতো আরও অনেকজন রয়েছে। মাউন্ট এভারেস্টে উঠছি তাই মনে হচ্ছে, এখানে এতটা উঁচু। তো যাই হোক, মাউন্ট এভারেস্টের মতো ফিলটা এখান থেকে একটু নিতে পারছি, তার জন্য বেশ ভালোই লাগছে। তো এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে লুকটা মানে কি বলবো অসাধারণ লাগছে। আর এই পাশে দূরে একটা ছোট্ট মেলা রয়েছে, সেটার নাম মিলন মেলা। সে মেলাটা মানে 3 মাস পর্যন্ত থাকবে, অর্থাৎ কোরবানি চাঁদ মানে সরি কোরবানি ঈদ পর্যন্ত কিন্তু এই মেলাটা থাকবে। তো আমরা যদি একটু সামনের দিকে এগিয়ে যাই, গিয়ে তোমাদেরকে একটু দেখাচ্ছি, কারণ এখনও খেলা শুরু হয়নি, ততক্ষণ তোমাদেরকে উপর থেকে মেলার ভিউটা দেখাই। তো দেখবে কত সুন্দর লাগে উপর থেকে মেলার জাস্ট ভিউটা। তো আমি এখন আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছ এখান থেকে আরও উঁচু, আরও উঁচু, মোটামুটি কি বলবো প্রায় 40-50 ফুট উঁচুতে আমি এখন রয়েছি। যেখান থেকে মেলার লুকটা দেখে নাও গাইজ, ওহ অসাধারণ লাগছে। এখান থেকে দেখো নাগেরদোল্লাটা কি লাগছে, মানে অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে মেলার ভিউটা। আমি এখান থেকে যতক্ষণ দেখছি ততক্ষণই ভালো লাগছে, মনে হচ্ছে যে কি এখানে বেশ কিছুক্ষণ আমি কিন্তু ওয়েট করি আর এই মেলার লুকটা তোমাদেরকে শেয়ার করি। তো নিচের দিকে দেখতে পাচ্ছ ছোট ছোট বিভিন্ন রকম অ্যাক্টিভিটি হচ্ছে বা নাগেরদোল্লাগুলো চলছে। আর এইখানটা কিন্তু এখনও শুরু হয়নি, কারণ টিকিট দিয়ে কিন্তু এই ছোট মেলাটা নাগেরদোল্লাতে যাবে, আর বড়টা কিন্তু অলরেডি চলছে।
তো এখান থেকে কিন্তু মানে মেলার ভিউটা মানে অসাধারণ লাগছে। আর এখানে কিন্তু অ্যাক্টিভিটি হবে, সবাই দেখো মানে অপেক্ষা করছে কখন খেলাটা শুরু হবে, সেই জন্য আমিও কিন্তু এখান থেকে এখন নিচে নেমে যাব। তো সো গাইজ দেখতে পাচ্ছ সমস্ত মানে ড্রাইভ যারা করবে বা রাইড যারা করবে তারা কিন্তু অলরেডি এই গোলার মধ্যে কিন্তু প্রবেশ করেছে, এখনই কিন্তু শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বলতে বলতে কিন্তু দুই ভাই দেখতে পাচ্ছ তারা বাইক নিয়ে কিন্তু তাদের বাইক রাইডটা শুরু করে দিল। ও অসম অসম অসম, দারুণ লাগছে গাইজ, দারুণ লাগছে।
চল গাইস, এই রাইডটা তোমরা দেখলে কিন্তু তোমাদের যে 50 টাকা টিকিট, সে টিকিটটা শোধ হয়ে যাবে। আমি তোমাদেরকে 100% গ্যারান্টি দিচ্ছি। যদি শোধ না হয় তো আমরা কমেন্ট করে কমেন্ট বক্সে তোমরা যা ইচ্ছে বলবে, আমি একদম 100% শিওর। এত সুন্দর খেলা, 50 টাকা টিকিট নিলে তো কি হলো, এত সুন্দর খেলা দেখে কিন্তু 50 টাকা শোধ। তো ফাইনালি দেখো কচি কাচ্চারাও কিন্তু এসেছিল।
ভাই মুবারক, ভাই অফুরন্ত মুবারক সবাইকে, আমাদের তরফ থেকে ঈদ মুবারক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের ভালো থাকার কামনা এবং শুভকামনায় আপনারা অবশ্যই আগ্রহী হয়ে একটু আপনার তরফ থেকে একটু হলেও শুভেচ্ছা জানাবেন, আমরা অনেক খুশি হব।
ভাই, আর টিঙ্কু ভাইকে কি লাড়া দিবেন সাবস্ক্রাইব বাটনে?
অবশ্যই আমার টিঙ্কু ভাই, এটা এর থেকে অত্যন্ত কাছের মানুষ মনে হয় আমার জীবনে আরো কেউ নাই। এটা আমার শেষ, এটা আমার জীবনে আসা, এটা আমার পাওয়া, পেয়ে গেলাম আজ।
আহা আহা আহা,
অনেকদিন থেকে ট্রাই ছিলাম।
তো আসেন আসেন, একটু ভাগ্য পরীক্ষা করবে না?
না ভাই, না না
আমি খেলাচ্ছি, দেখি তোমার ভাগ্য ভালো হতে পারে।
না না ভাই, না না,
একটা সাবান পেলে গা দেবো।
ঠিক আছে। রিয়া সো গাইজ, আমরা এখন মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। রিয়াজ ওরা কিন্তু আমার পিছনে আসছে, কিন্তু মেলার মধ্যে এতটা ভিড় রয়েছে যে আমি কোনো দিকে না তাকিয়ে সরাসরি ক্যামেরা লেন্সের দিকে তাকিয়ে কিন্তু ওখানে বেরিয়ে যাচ্ছি। রাস্তাঘাট দেখতে হচ্ছে, কারণ কখন কার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে বলা যায় নাই। তো এইদিকে দেখো ভিড়গুলো যদি একবার তোমাদেরকে দেখাই, চাওয়ার কোনো ক্লান্তি নাই, এত ভিড়। ভাইজান তারে বেঁধে যাবে। কই চলো থেকে আমরা এখন বেরিয়ে যাবো। মুকুল ভাই হেলিকপ্টার।